ওই ইয়াটা লাগান লাগছিল না স্পিকার।
না, আমি ক্লিয়ার আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি আজকে প্রথম ইউটিউব চ্যানেলে লাইভ করার সময় পেতেছি এবং প্রথম সুযোগ পাইছি। ইউটিউব আমাকে এখন লাইভ করার সুযোগ দিয়ে দিছে। তো সবাই যারা নতুন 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 ইউটিউব চ্যানেল খুলেন, তারা কিন্তু আসলে আপনারা ইউটিউব খুলতে পারেন না, তারপরে সাবস্ক্রাইবার আনতে পারেন না, তার জন্য কিন্তু আসলে আপনারা লাইভ করতে পারেন না। তো আজকে আসি পরিচয় পর্বে। যে এটা হচ্ছে আমার বাবা অতিথি আসছে, আমার আমার রুমে আসছে দাওয়াত খাইতে, ঠিক আছে। তো কিছু বলো।
কিন্তু গরিব।
আবেগ দিয়ে বলে দুনিয়া চলে না, তখন আবেগের কথা দিয়ে একটা বলো।
না, এখানে আমার দিকে ক্যামেরা ধরা যাবে না, আমি হচ্ছি একটা লোক।
নিরীহ লোক, নিরীহ লোক, ঠিক আছে, তার জন্য ক্যামেরা ধরা যাবে না, ঠিক আছে। ইউটিউব চ্যানেলে যদি তোমার ই দিয়ে ফোন দিয়ে যদি মনে করো যে আমার এখন হটস্পট নিছো না, এখন তুমি যদি আমার ভিডিও এখন দেখো, এই লাইভটার ভিউ ভিউ দিয়ে দেবো, ভিউ দেবো না, হটস্পট নেওয়া আমার ফোন দিকে।
বেশ, এটা হয়
এটা ইয়ে ইউটিউবের যে ই আছে, তোমার মনে করো যে রোবট আছে, রোবট হচ্ছে শক্তিশালী রোবট, এটা মানুষ না। ওই রোবটটা মনে করো যে তোমাকে ধরে হালাইব, ঠিক আছে। যে এটা মনে করো যে নিজের মোবাইলে নিজে ভিডিও দেখতেছে, ভিউ বাড়াইতেছে। তাহলে এই কামটা কি আমার করা যাবো?
না।
ইউটিউব ইউটিউবে করা যাবে?
তোমার তো বুদ্ধি ভালো, হ্যাঁ, তুমি ভবিষ্যতে কিছু করতে পারবা।
হ্যাঁ, এই যে আমরা সবাই মনে করেন যে বুদ্ধি বুদ্ধিজীবী, ঠিক আছে।
বুদ্ধিজীবী আজকে সে যদি মারা যেত, আজকে হয়তো তার, হ্যাঁ, এই আজকে অনেক বড় একটা বিজয়, ষোলোই ডিসেম্বর পালন করতো।
মামা কার দোকানে পড়ে আছে আমার কাফনের কাপড়, আমার হাতে সময় নাই।
তুমি তো তুতন ভাই, সরি তুতন কাকার, হ্যাঁ
তোতন ভাই,
হ্যাঁ, তুতন কাকার তুমি শিষ্য, হ্যাঁ, সেই জন্য আর কি একটা আবেগের, কি বলবো এটা,
কাফনের কাপড় মামা,
আবেগ।
মামা যাবি কোথায়? ওই তো কইলাম না, আবেগ দিয়ে দুনিয়া চলে।
ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু দিতে পারলাম।
গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলো।